বনবাসে যুধিষ্ঠিরের সঙ্গে সাক্ষাৎ করে পাণ্ডবগণ হস্তিনাপুরে ফিরে যাবার 2 বৎসর পরে একদিন দেবর্ষি নারদ যুধিষ্ঠিরের কাছে এলেন। তিনি আসন গ্রহণ করে কথা প্রসঙ্গে বললেন, আমি গঙ্গা এবং অন্যান্য তীর্থ ভ্রমণ করে তোমাকে দেখতে এসেছি। যুধিষ্ঠির বললেন, ভগবান, যদি আমার পিতা ধৃতরাষ্ট্রকে দেখে থাকেন তবে তিনি কেমন আছেন বলুন। নারদ বললেন, তোমরা আশ্রম থেকে চলে এলে ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তী ও সঞ্জয় গঙ্গা দ্বারে গেলেন। অগ্নিহোত্র সহ পুরোহিত তাদের সঙ্গে ছিলেন। সেখানে ধৃতরাষ্ট্র মুখে বিটা দিয়ে মৌনী ও বায়ুভুক হয়ে কঠোর তপস্যায় রত হলেন। তাঁর দেহ অস্থি চর্মসার হয়ে গেল। গান্ধারী কেবল জলপান করে, কুন্তী 1 মাস অন্তর আহার করে এবং সঞ্জয় 5 দিন অন্তর আহার করে জীবনধারণ করতে লাগলেন। তাঁদের যাজকগণ যথাবিধি অগ্নিতে আহুতি দিতে লাগলেন। 6 মাস পরে তারা অরণ্যে গেলেন। সেই সময় চতুর্দিকে দাবানল ব্যাপ্ত হল। বৃক্ষ ও পশু সকল দগ্ধ হয়ে গেল। ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তী অনাহারের ফলে অত্যন্ত দুর্বল হয়েছিলেন, সেজন্য পালাতে পারলেন না। তখন ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বললেন, তুমি পালিয়ে আত্মরক্ষা করো, আমরা এই অগ্নিতে প্রাণত্যাগ করে পরম গতি লাভ করব। সঞ্জয় বললেন, মহারাজ, এই বৃথাগ্নিতে প্রাণত্যাগ করলে আপনার অনিষ্ট হবে। ধৃতরাষ্ট্র বললেন, আমরা গৃহ ত্যাগ করে এসেছি, এখন মরলে অনিষ্ট হবে না। জল, বায়ু, অগ্নি বা অনশন দ্বারা প্রাণত্যাগী তাপসদের পক্ষে প্রশস্ত। সঞ্জয়, তুমি চলে যাও। এই বলে ধৃতরাষ্ট্র গান্ধারী ও কুন্তির সহিত পূর্বাশ্ব হয়ে উপবেশন করলেন। সমাধিস্থ হওয়ায় তাঁদের দেহ কাষ্ঠের ন্যায় নিশ্চল হল। এই অবস্থায় তাঁরা দাবানলে আক্রান্ত হয়ে প্রাণত্যাগ করলেন। সঞ্জয় গঙ্গাতীরের মহর্ষিগণকে সকল বৃত্তান্ত জানিয়ে হিমালয়ে চলে গেলেন। তারপর নারদ বললেন, আমি গঙ্গাতীরে তাপসদের নিকটে ছিলাম। সঞ্জয়ের কথা শুনে তোমাদের জানাতে এসেছি। আমি ধৃতরাষ্ট্রাদির দেহ দেখেছি, তাঁরা স্বেচ্ছায় প্রাণত্যাগ করেছেন, সদ্গতিও পেয়েছেন, তাদের জন্য শোক করা উচিত নয়। পাণ্ডবগণ দুঃখে নিজেদের ধিক্কার দিয়ে রোদন করতে লাগলেন। যুধিষ্ঠির বললেন, আমরা জীবিত থাকতে মহাত্মা ধৃতরাষ্ট্রের অনাথের ন্যায় মৃত্যু হল। অগ্নির তুল্য কৃতঘ্ন কেউ নেই। অর্জুন খাণ্ডবদাহ করে ভিক্ষার্থী ব্রাহ্মণ বেশে অগ্নিকে বৃথা তৃপ্ত করেছিলেন। সেই অর্জুনের জননীকেই তিনি দগ্ধ করলেন।
রাজর্ষি ধৃতরাষ্ট্র সেই মহাবনে মন্ত্রপুত অগ্নি রক্ষা করতেন, তথাপি বৃথাগ্নিতে কেন তাদের মৃত্যু হল? নারদ বললেন, তাঁরা বৃথাগ্নিতে দগ্ধ হননি। ধৃতরাষ্ট্র বনপ্রবেশের পূর্বে যে যজ্ঞ করেছিলেন, যাজকগণ তার অগ্নি এক নির্জন বনে নিক্ষেপ করেছিলেন। সেই অগ্নি বর্ধিত হয়ে সর্বত্র ব্যাপ্ত হয়। ধৃতরাষ্ট্র নিজের যজ্ঞাগ্নিতে জীবন বিসর্জন দিয়ে পরম গতি পেয়েছেন। তোমার জননীও গুরু শুশ্রূষার ফলে সিদ্ধিলাভ করেছেন, তাতে সংশয় নেই। এখন তুমি ভ্রাতাদের সঙ্গে তাদের তর্পণ করো। যুধিষ্ঠির তার ভ্রাতা ও নারীগণের সঙ্গে গঙ্গা তীরে যাত্রা করলেন। পুরবাসী জনপদবাসীগণ এক বস্ত্র পরিধান করে তাদের সঙ্গে গেলেন। পাণ্ডবগণ যুযুৎসুকে অগ্রবর্তী করে যথাবিধি ধৃতরাষ্ট্র, গান্ধারী ও কুন্তির তর্পণ করলেন। দ্বাদশ দিনে যুধিষ্ঠির তাদের শ্রাদ্ধ করলেন এবং প্রত্যেকের উদ্দেশ্যে ব্রাহ্মণগণকে শয্যা, খাদ্য, যান, মণিরত্ন, দাসী প্রভৃতি দান করলেন। তার আজ্ঞায় মৃতজনের অস্থি সংগ্রহ করে গঙ্গায় ফেলা হলো। দেবর্ষি নারদ যুধিষ্ঠিরকে সান্ত্বনা দিয়ে চলে গেলেন। কুরুক্ষেত্র যুদ্ধের পরে হতপুত্র ধৃতরাষ্ট্র এই রূপে হস্তিনাপুরে 15 বৎসর এবং বনবাসে 3 বৎসর যাপন করেছিলেন।